কোড়া শুরু করলাম। তেল, চিংড়ি মাছ, দুটো চিংড়ি দিয়ে লাল হয়ে গেলি কাটা পেঁয়াজ দিমু, সৈন্য পেঁয়াজ, রসুন বাটা, হলদি মরিচ, লবণ। চিংড়ি মাছের ডোকার পানিটা দিয়ে কষাই নিমু, কচু দিয়ে কষাইয়ে নিমু। দর্শক বন্ধুরা, আমার চিনি কচুর তরকারি কিন্তু হয়ে গেছে। দর্শক, গ্রামের পরিবেশে রান্না হয়েছে, এখন গ্রামের পরিবেশই উডানে খাইতে বসে পড়ছি। বিসমিল্লাহ। দর্শক, ধুরা চিংড়ি দিয়া চিনি কচু রাঁধছি, খাইলে বুঝতেন কি মজা, চমৎকার মজা। গরু গোস্ত থুইয়াও মনে চায় খাই।